সিরাজগঞ্জে বাসচাপায় একই পরিবারের ৩ জন নি'হত...সন্ধ্যার পর এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন যমুনা সেতু পশ্চিমপাড় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওসি, আনোয়ার হোসেন। নিহতরা হলেন সদর উপজেলার সয়দাবাদ ইউনিয়নের পূর্ব ঐতারা গ্রামের গোলাম হোসেনের স্ত্রী মো. শফিকুল ইসলাম, ৪৫, তার স্ত্রী সুমনা খাতুন, ৩৮, এবং শফিকুল ইসলামের বোন লাকি খাতুন, ২২। এ বিষয়ে যমুনা সেতু পশ্চিমপাড় থানার ওসি আনোয়ার হোসেন বলেন, সন্ধ্যার পর মুলিবাড়ি ওভারব্রিজের কাছে ছয়জন যাত্রীসহ একটি অটোভ্যান মহাসড়ক পার হচ্ছিল। এ সময় একটি বাস অটোভ্যানটিকে চাপা দিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই দুজন এবং হাসপাতালে নেওয়ার পর আরও একজন মারা।